হাই বন্ধুরা, সন্ধেবেলা আমি এখন সন্ধেবেলা কিছু তো খেতেই হবে, তাই খাচ্ছি। এই দেখুন না, আমি এই করেছি, পাটিসাপটা করেছি, পাটিসাপটা ইনশিওর, হ্যাঁ পাটিসাপটা করেছি ইনশিওর, এই আর ইনশিওর এই এক কাপ, বড় এক কাপের এক কাপ ইনশিওর খাবো, আর পাটিসাপটা তিনটে পাটিসাপটা খাবো। ও আমার সন্ধেবেলার খাওয়া হয়ে যায়। আর তারপরে তো রাত্রিবেলা তো আবার ডিনার আছেই, রুটি খাই, দুটো রুটি খাবো, তরকারি খাবো। যাই হোক, চলছে গতানুগতিক, ঠিকই আছি। নিজের হাতে বানিয়ে খাই, আমি বাইরের কিচ্ছু খাই না দিদি। আপনারাও নিজের হাতে বানিয়ে খাবেন, শরীর সুস্থ থাকবে, ভালো থাকবেন। আমাকে সাবস্ক্রাইব করে দেবেন, আমাকে লাইক করে দেবেন, হ্যাঁ লাইক দেবেন আপনারা। হ্যাঁ বলুন যেন আমি ভালো থাকি, সুস্থ থাকি, আপনারাও সুস্থ থাকুন, ভালো থাকুন। এই চলছে শীতের দিনের তো তবে একটু পিঠে টিঠে খাওয়া যায়।